নব্বইয়ের দশক বাংলাদেশ এক রঙিন অথচ সরল সময়। ছিল না ইন্টারনেট, মোবাইল ফোন ছিল দূরের স্বপ্ন। তবুও সময়টা ছিল অনুভব, সংযোগ আর স্মৃতির এক স্বর্ণযুগ। চলুন ফিরে যাই সেই হারিয়ে যাওয়া দিনে। সকাল হলেই মাঠে ছুটে যেতাম। লাঠিম, গুলটি, কানামাছি, দাঁড়িয়ে বান্দা, এই ছিল আমাদের ভিডিও গেম। না ছিল প্লে স্টেশন, না ছিল পাবজি, তবুও আনন্দ ছিল নিখাদ। নব্বইয়ের দশকে শিশুরা গড়ে দিনে তিন থেকে চার ঘন্টা খেলা করত খোলা মাঠে। আজ সেই মাঠ হারালো আর শিশু হলো মোবাইল পোকা। আমাদের সমাজ উঁচু দালানে ঘেরা, মাঠ খুঁজে পাওয়া মুশকিল। বিকেল মানেই বোকা বাক্সের সামনে বসা। নাইন টিভি অথবা একুশে টেলিভিশন ছিল না তখন, বিটিভি ছিল সব। টিংটিং, ম্যাকগাইভার, মার্শাল আর্ট, একটি প্রোগ্রাম মিস মানেই পরের সপ্তাহে আফসোস। উনিশশো ছিয়ানব্বই সালে বিটিভি সাপ্তাহিক নাটকের দর্শক সংখ্যা ছিল প্রায় তিন কোটির বেশি। আজ যেখানে চ্যানেল শতাধিক, তখন সবাই মিলে একসঙ্গে দেখত একই অনুষ্ঠান। এটাই ছিল আসল কমিউনিটি ওয়াচ। ক্যাসেট ঢুকিয়ে গান শোনা ছিল এক অভিনব মন্ত্র। নচিকেতা, জেমস, হাবিব, রুমা লাইলা, লাকি খন্দকার, তাদের গান ছিল হৃদয়ের ভাষা। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে ক্যাসেট বিক্রি ছিল সর্বোচ্চ, বছরে প্রায় পাঁচ কোটি ইউনিট। ঢাকার নিউ মার্কেটের রোডসাইড ক্যাসেট দোকানগুলি তখন সোনার খনি মনে হতো। পেছনের বেঞ্চ মানেই দুষ্টমি, শ্রেণী শিক্ষক মানেই ভীতি আর শ্রদ্ধা। রফিকুল ইসলাম স্যারকে এখনো মনে আছে? চকলেট দিলে একটা গোল্ড স্টার পেতাম খাতায়। নব্বইয়ের দশকে বোর্ড পরীক্ষায় ফেল মানে ছিল পারিবারিক দুঃখের ছায়া। তবে সেই সময়কার প্রাথমিক ও মাধ্যমিক পাঠ্য বইগুলোর মান এখনকার চেয়ে অনেক বেশি সাহিত্যনির্ভর ও কল্পনাবিলাসী ছিল।
পাড়ায় নতুন কেউ এলে সবাই এসে পরিচিত হতো। ঈদের সকালের প্রথম সালামটা হতো প্রতিবেশীর জন্য। আজকের গেট পাউন্ড কালচার তখন ছিল না, ছিল উন্মুক্ত উঠান আর খোলা মন। সামাজিক গবেষণা বলছে, নব্বইয়ের দশকে শহরের এক একটি পাড়ায় প্রায় সত্তর পার্সেন্ট মানুষ একে অপরকে ব্যক্তিগতভাবে চিনত। এই আত্মসম্পর্কের হার দুই হাজার বিশ সালের তুলনায় চার গুণ বেশি ছিল। একটি চিঠি আসবে বলে রোজ ডাকপিয়নের অপেক্ষা, চিঠির খামে সুগন্ধি স্প্রে করা, এটা ছিল প্রেমের প্রথম ধাপ। মোবাইল মেসেঞ্জার ছিল না, তবুও ছিল হাজার শব্দের অপেক্ষা। উনিশশো নব্বই সালে বাংলাদেশের ডাক বিভাগ দিনে গড়ে দশ লাখ চিঠি প্রেরণ করত। দলেশ্বরী মেলা, বই মেলা, পুতুল নাচ, সেই সব বিনোদন ছিল স্পর্শযোগ্য। না ছিল বার, না ছিল নেটফ্লিক্স। নব্বই দশকে বাংলাদেশের শিশু পার্ক এবং চিড়িয়াখানা ছিল সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ স্থান। রমনা শিশু পার্কে এক বছরে প্রবেশ করে প্রায় আট লক্ষ দর্শক। সন্ধ্যায় দাদির গল্প শুনে ঘুমিয়ে পড়া, ব্ল্যাক কাউন্টে মোমবাতির আলোয় ছড়া পড়া, সেই সব ছিল মানসিক প্রশান্তির সময়। এক জরিপ অনুযায়ী বর্তমানে শিশুদের মনোযোগের গড় সময় আট সেকেন্ড, নব্বই দশকে তা ছিল বিশ সেকেন্ডের বেশি। তথ্য বলছে, প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার মনোযোগ কমিয়ে দেয়। এইসব স্মৃতি আজ আর নেই, কেবল রয়ে গেছে কিছু হলদে ছবি। মনে বাজে সেই পুরনো গান, ওই দিনগুলো মিছে হয়ে গেছে।